এক যুগ ভাবতেই তো অবাক লাগে, তাই না? বারো বছর পর আপুর সাথে দেখা এবং কোথায় গিয়ে আপুর সাথে দেখা করলাম এবং আজকের দিনে কি কি করলাম সব থাকতেছে আজকের ব্লগে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। আমরা আজকে চলে গিয়েছিলাম লক্ষ্মীপুরে, আর লক্ষ্মীপুর গিয়েছিলাম অনু আপুর সাথে দেখা করতে, সাথে হচ্ছে রাবেয়া খায়ের আপুর মানে হচ্ছে লতাস বিউটি পার্লারে চলে গিয়েছিলাম একটা কাজ করতে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক এবং আজকের দিনে কি কি করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি তোমাদের সাথে পার্লারের লোকেশনটা শেয়ার করি। পার্লারের লোকেশনটা ছিল হচ্ছে লক্ষ্মীপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অপোজিট সাইডে।
আর ওই দিন আমি পার্লারে কী কারণে গিয়েছিলাম তা শেয়ার করব এখনই। আমি ওই দিন পার্লারে গিয়েছিলাম ল্যাশ এক্সটেনশন করার জন্য।
আর ওই দিন আমার সাথে অপরাজিতা ছিল, অপরাজিতা এখানে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিল আমাদের। অন্যদিকে আপু আমার ল্যাশ এক্সটেনশন করার জন্য সব কিছু রেডি করে ফেলছে। আপুর পেজের নাম হচ্ছে মেকওভার বাই রাবেয়া। তোমরা কিন্তু চাইলে আপুর কাছে ল্যাশ এক্সটেনশন করাইতে পারো, ঈদের জন্য খুবই সুন্দর লাগবে। আর হচ্ছে ল্যাশ এক্সটেনশনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যাদের চোখে অ্যালার্জি আছে তারা এই জিনিসটা অ্যাভয়েড করতে পারো। আর অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এই জিনিসটা যখনই তোমরা করবা। আর এটা খুবই সেন্সিটিভ একটা জিনিস, তাই হচ্ছে বুঝে শুনে করাটাই ভালো। আর এইখানে কথা বলতে বলতে আমার ল্যাশ এক্সটেনশন অলরেডি শেষ। আমার চোখের ল্যাশ একদমই ছোট ছোট, আমি ন্যাচারালটাই করেছিলাম, তারপরও দেখতে সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। এন্ড then হচ্ছে আমরা চা খাচ্ছিলাম দুজনে বসে বসে। এরপর মনে পড়লো যে আমি রেডি হয়ে যাই তাড়াতাড়ি করে। আমি সুন্দর করে রেডি হয়ে যাচ্ছিলাম। এখানে আমি যে শাড়িটা পরেছি সেটা কিন্তু পেয়ে যাবো আমার ফেসবুক পেজ অনুবাদে। আর আমি ওই দিন শাড়ি পরার জন্য ব্লাউজ নিতে একদমই ভুলে গেছিলাম, তারপর আমি জামার উপর দিয়ে শাড়ি পরে নিছিলাম। অপরাজিতা এইটাই ভিডিও করতেছিল। এরপর আমি হচ্ছে পার্লারটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। পার্লারটা একদম গোছানো। আর এই পার্লারটা হচ্ছে এক আপুর মামুনির। আর ল্যাশ আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, তা আমি ল্যাশ এক্সটেনশন করার পর থেকে নিজেকে অনেকবার আয়নায় দেখছিলাম, বারবার ভিডিও করছিলাম, যেন আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তোমরাই বলো আমাকে কেমন লাগতেছে।
আর এবার ঈদে নিজেকে সুন্দরভাবে সাজাতে কিন্তু তোমরা চলে যেতে পারো লতাস বিউটি পার্লারে এবং কি আপুর পেজে এবং কি পার্লারে অনেক অনেক অফার চলতেছে। আর এটা ছিল আমার ল্যাশ এক্সটেনশন করার একদম পরের লুকটা।
আমি একদম ন্যাচারালটা করেছিলাম, যেন একদম ন্যাচারাল লাগে দেখতে। আমার চোখে ল্যাশ একদমই কম, তো আমি ন্যাচারালটা করলে আমার কাছে খুবই ভালো লাগে। এর আগেও আমি এটাই করেছিলাম। এরপর আমরা চলে যাচ্ছিলাম অনু আপুর সাথে দেখা করতে। যেতে যেতে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমরা যে রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম রেস্টুরেন্টটা এত অ্যাস্থেটিক ছিল, ও এম জি, লক্ষ্মীপুরে এরকম রেস্টুরেন্ট আছে আমি তো ভাবতেই পারতেছি না। আর এক যুগ পরে আমাদের দেখা হচ্ছে অনু আপুর সাথে। আর অনু আপু নিজের হাতে আমার জন্য কেক বানিয়ে নিয়ে আসছে। আর এই কেকটা ছিল জাস্ট কেক ইট আপুর পেজের। আর ফাইনালি আমাদের দেখা হয়ে গেল। কেকটার ডিজাইন সিম্পল হলেও আমার কেকটা দেখতে এত বেশি ভালো লাগতেছিল, আমার কাটতেই মন চাচ্ছিল না। তারপর অনু আপু বলতেছিল চলো আমরা কেকটা কাটি। ফাইনালি হচ্ছে আমরা কেকটা কাটলাম। এখানে এক আপু আছে, আমার দুইটা প্রিয় আপু বলা যায়। আমরা স্কুলে থাকতে একসাথে পড়তাম, আমাদের কত কত গল্প আছে যেটা বললে আজকে শেষ হবে না। এদিন হচ্ছে আমরা খাবার খেতে বসে পড়ছিলাম। খাবারটা তো ওই দিনে এত বেশি ভালো হয় নাই, তারপরও আমরা খেয়েছিলাম। আর এইখানে হচ্ছে আমি একটু ভিডিও করতেছিলাম। আর এই শাড়িটা কিন্তু পেয়ে যাবা আমার ফেসবুক পেজ অনুবাদে।
আর এই সুন্দর ফ্লাওয়ার বুকেটা কিন্তু আমাকে অনু আপু গিফট করেছে। আমার ফ্লাওয়ার অনেক বেশি পছন্দ, আপু জানে। আর আপু আমার জন্য মনে করে এই সুন্দর ফ্লাওয়ার বুকেটা নিয়ে আসছিল। আর এখানে আমরা চারজন মিলে একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। অনেক দিন পর আমাদের দেখা হয়েছে, আমরা এত এত গল্প করেছি, এত এত ভালো সময় কাটিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আমাদের অলরেডি সময় শেষ, সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা বের হয়ে গেছিলাম রেস্টুরেন্ট থেকে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।